আজ বাইশে ডিসেম্বর, বাংলা আটই পৌষ। আজ শ্রী শ্রী সারদা মায়ের জন্মদিবস। জয়রামবাটিতে আজকের দিনেই এক গরিব ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। সারদা দেবী ছিলেন উনিশ শতকের বিশিষ্ট বাঙালি হিন্দু ধর্মগুরু রামকৃষ্ণ পরমহংসের পত্নী ও সাধনা সঙ্গিনী এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘজননী। ভক্তগণ তাকে শ্রী শ্রী মা নামে অভিহিত করে থাকেন। আজ আমরা বেলুড় মঠে চলে গেছিলাম, কারণ আজ বেলুড় মঠে উৎসব হচ্ছে, কারণ আজ মায়ের জন্মদিবস পালন হচ্ছে। খুব সুন্দর গান এবং নৃত্যনাট্যর মধ্যে কিন্তু এই অনুষ্ঠান হয়। আর আজকে কিন্তু আমরা আবারও ভোগ গ্রহণ করলাম মা সারদা ভবনে গিয়ে। আজকেও দুপুরে মেনুতে ছিল খিচুড়ি, লাড্ডু এবং চাটনি।